এই যে পিছনে যে রাস্তা, এই জায়গা পাশেরটা, মানে এইখান থেকে মনে হয় হয়তো 20 হাত দূরে হইবে। এটা হচ্ছে রফিক স্যারের বাসা এবং এই রোডটা আমার অনেক চেনা। এই রোডটা দিয়ে আমি প্রাইভেট কলেজে যেতাম, প্রতিদিন যাইতাম। এই রোডটার নাম গোরাচাঁদ দাস রোড। খুবই যানজটপূর্ণ অবস্থা। তো আমার এমনও দিন মনে আছে যে আমি এইখান থেকে সাইকেল জাগাইয়া তারপর নিয়ে গেছি, কারণ এতটা জাম ছিল। তো আজকে আমি যাইতেছি ইতে, মানে ইতে যাবো, লঞ্চঘাট যাবো একটা কাজে। আর একটা জিনিস বলি, এইখান থেকে প্রতিদিন বলতাম, মানে পরে যেতাম, আর পাশে বাসায় একটা স্টুডেন্ট আসে এইখান থেকে, আর সাইকেল চালাইলে 2 মিনিটের মতো লাগে, 2 মিনিট লাগে না। ব্রাউন কম্পাউন্ড আর কি, ওই ওর বাসা, ওরে পড়াইতাম নাবিল আর কি। বাট আমার দেখা, আমি তো স্টুডেন্ট পড়াইছি, ম্যাক্সিমামই ছিল আর কি ব্রিলিয়ান্ট, মানে বকলম ছিল না, যার কারণে আমার পড়াইতে ওটা প্যারা খাওয়া লাগতো। প্যারা খাওয়া বলতে কট খাইতাম না কোনো সময়, বাড়িতে পরিশ্রম করা লাগতো। আমার দেখা আর কি সেরা স্টুডেন্টের মধ্যে ও নাবিলও একজন, আরও আছে ওদিকে। তো এইসব পোলাপান ভালো লাগে আর কি পড়াইয়া। কারণ কথা হচ্ছে খুদে এটা ভিডিও করতে এসেছি, মানে কাম নাই কাজ নেই। এই রোডটা দিয়ে আজকে হাঁটে দিয়েছি, এই রোডটা আমার অনেক মনে পড়ে, কারণ এই রোডটা দিয়ে আমি আগে প্রতিদিন আমার নিত্যদিনের একটা কাজ ছিল প্রাইভেট পড়ানো আর কি। তো এই রোডটা দিয়ে আমি দীর্ঘদিন যাইতাম। এইটি হচ্ছে একটা লঞ্চ ঘাটে যাওয়ার একটা শর্টকাট রাস্তা। এই রাস্তাটা শুধু বাইকার এবং সাইকেল যাদের এবং যারা পায়ে হেঁটে যায় তাদের জন্যই, কারণ এইখানে একটা ব্যারিকেড দেওয়া আছে, ওইখান থেকে সাইকেল সমূহ এবং মোটর সাইকেল পার হইতে হওয়া যায়। তো গাইস, সামনে দুজন বান্ধব দেখামু, এই দুই বান্ধব হয়েছে আমার একটা সময় পড়তো, বাট তেমন একটা ক্লোজ না, একটু কথা বলছি দিয়ে বটতলায় বইয়া। তো দুই বন্ধু আর কি, এদের দেখলে আমার অনেক ভালো লাগে। এদেরকে আমি দুজনারে কখনোই বিচ্ছিন্ন অবস্থায় দেখি নাই, অনেক ভালো বন্ধু। ওই যে একজন আর কাঁধে আর একজনের হাত রেখে চলতে আছে, it's good. এখন যেহেতু মানে আমি জুনিয়র, ওদের কাছে গেলে বা ওদের সাথে চললে যে মা আমার মানে লাঠি দিয়ে বাই করে দেবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আমার নিজেরই ভালো লাগে না, মানে ওদের আশেপাশে গেলেও আমার নিজের কেমন জানি লাগে, that's why যাই না আর কি। দেখা হইলে কথা কই, দুই অরফ কেমন কি আছে জিগাই, এইটাই আর কি। তো গাইস আমি চলে আসছি ফাইনালি, এটারে বলে কাকুলির মোড়, এবং এইখানে আছে সব মোবাইলের দোকান। কাকুলির মোড় দেখায় আপনাদেরকে।
সব মোবাইলের শোরুমগুলো আছে এইখানে। তো আমার মোবাইলটাও কিনছিলাম এইখান থেকেই। একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, এই ফানি ব্যাপার, এই যে এখানে রাস্তা দেখতে পাচ্ছেন না, রাস্তাটার মাঝখানে একটা আইল্যান্ড ছিল, আইল্যান্ড না ঠিক, কিছু খাড়া খাম্বার মতো ছিল, যার দরুন আর কি মানুষ না সরি, যার দরুন কোনো কিছু মানে কোনো যানবাহন এপাশ থেকে ও পাশে আর কি লাইন ব্রেক করতে পারতো না। তো কী হয়েছে আমি সেটা বলি। একদিন আমি আর মামাই আর কি সাইকেলে যাইতে আসলাম। তো যাইতে যাইতে একটা সময় মামাই মনে হয় হয়তো লাইন ব্রেক করে বা এদিক দিয়ে যাওয়া ছিল, তখন হঠাৎ করে একটা গাড়ি, মূলত আমার মামারই দোষ ছিল, মামার কারণে যাইয়া ওই যে ওটা ছিল মূলত প্রাইভেট কার, ওইটা যদি লাগাই দেয়, পরে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর কি, ওই যে হযবরল একটা সৃষ্টি হয়। তা আমি আর মামা এসে সাইকেল চালাই দৌড়াই, তাই আর কি। এখন যেখানে আছি এটা হচ্ছে বিবির পুকুর, পলিটেকনিকের বেশি স্টুডেন্ট দেখা যাইতেছে এই জায়গায়, বিবির পুকুর। এই জায়গায় অনেক গার্লস আছে, that's why video করতে পারি না। এইখানে আছে বিভিন্ন ব্র্যান্ড, মানে বাংলাদেশের ন্যাশনাল যে ব্র্যান্ডগুলো, ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো, ব্র্যান্ডের স্টোরগুলো, ব্র্যান্ডের আউটলেটগুলো এই বিবির পুকুরের অবস্থিত। এই আমার এই পাশে আছে ইজি, রমাদান উপলক্ষে বা সামনের ওই বায়োজিন, কয়দিন আগে উদ্বোধন হয়েছে বায়োজিন, হয়তো আপনার টিভিতে অ্যাড দেখছেন। ইজি আছে, টপ 10 আছে, ভার্গো আছে, প্লাস পয়েন্ট আছে, সব এই জায়গা আছে। এই জায়গা থেকে আমিও পাঞ্জাবি কিনছি, আগেও মাঝে মাঝে বন্ধু বান্ধব পোলাপান এই জায়গায় আইতাম, আইয়ে ঘুরতাম ফুরতাম, দেখতাম এইখানে কি আছে। হ্যাঁ, তো গাইস আমি আসলে ভিডিও করতে আজকে বলি, খুদাই রাস্তায় একা একা হাঁটবো, এর সাথে ভিডিও করতে আসি, ধরেন এটা কন্টেন্ট হইতে আছে, ভিডিও হইতে আছে। আচ্ছা, আমি যে বিবি পুকুরে একদম পারে আছি, দেখতে পারতেছেন এই যে সোজা সোজা এটাকে বলে টাউন হল, আর এই পেশাটা বলে গির্জা মহল্লা। তো আমি টাউন হলের দিকে যাবো না, আমি যেমন গির্জা মহল্লার দিক দিয়ে লঞ্চঘাটের দিকে সুইচ করবো। আরেকটা কথা বলি, এই যে টাউন হল, টাউন হল দেখতে আমার মনে পড়ে ফার্স্ট সেমিস্টারের কথা। কেন ফার্স্ট সেমিস্টারের কথা? কারণ এই জায়গা ম্যাক্সিমাম সময় ফার্স্ট সেমিস্টার ম্যাক্সিমাম সময়ই টাউন হলে আনতো। তখনকার ছিল শান্ত ভাই ছাত্রলীগের, তো আর আমাকেও গ্রুপে হলে শুনছি না ছাত্রলীগের প্রভাব বেশি, that's why তারা টাউন হলে আনতো আইনা।
চশমা নাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদেরকে মিছিল দেওয়া হইতো, আমরা মন থেকে দিতাম না, তবুও আর কি করার, যেহেতু আনছে দেওয়া লাগবেই মিছিল মিটিং এই দিতাম। ফাইনালি গির্জা মহল্লা এসেছি এবং গির্জা মহল্লা এটা আসলে মূলত মোবাইলের জন্য আর কি ভাইরাল প্লেস। মোবাইলের জন্য বলতে মূলত এইখানে মোবাইলের পার্টসপাতি, মোবাইলের যন্ত্রাংশ, মোবাইল রিলেটেড যা যা প্রয়োজন সবই এখানে আছে। তো ব্যাস, লাস্ট টাইম আমি যখন গির্জা মহল আসছিলাম সাইকেল চালাইয়া, যখন সুস্থ ছিলাম, তখন আমার মনে আছে আসছিলাম একটা ঘড়ির জন্য। ঘড়ির ব্যাটারিটা পাল্টাইতে মোটামুটি 100 টাকা চাইছিল, 100 টাকা নিচে হইবি না। আর দারাজ থেকে ঘড়িটা কিনছি আমি 162 টাকায়। তখন আমি কী করবো, তখন কিছুই করার নাই বেসিক্যালি। তখন আমি করলাম একটা ব্যাটারি কিনলাম 30 টাকায়, অনেক মূলামূলি করছি, 60, 70, 100 টাকা চাইছে মেবি। তো ওই ঘড়িটা আমি, ঘড়ির ব্যাটারিটা আমি 60 টাকায় কিনে, কী করে ব্যাটারিটা 30 টাকায় কিনে আমি তখন নিয়ে স্থাপন করাইলাম এক বড় ভাইয়ের তার মেসের, তো সে স্থাপন করে দিল এবং বললো যে বেটা তাসিন তুই তো বেচছস, তুই আমার আরেকটা ব্যাটারি এনে দিবি। কই ঠিক আছে ভাই, আইনা দিব। অনেক মার্কেটের মধ্যে ঢুকছি, কারণ এইখানে রাস্তাটা খুবই জ্যাম। অ্যান্ড এইখানে সব গহনার দোকান, শাড়ি চুড়ি গহনা। এতটা মেবি মনে হয় না আগে ছিল, এখন অনেকটাই বাড়ছে। এবং গহনার দোকানগুলোয় পর্যাপ্ত ভিড়, মানুষজন হয়তো এখন টাকা পয়সা হয়েছে বা গহনার দিকে ঝুঁকছে, that's why গহনার দোকানগুলোতে এত ভিড়। আমি আমার যে নির্দিষ্ট লোকেশন, নির্দিষ্ট ঠিকানা, তার প্রায় কাছাকাছি চলে আসছি। এবং আচ্ছা, আমি এই ভিডিওগুলো কেন করি বলি, একা একা যেহেতু পথ চলতেছি আর আমার তেমন ইচ্ছাও হইতেছে না, ভালো লাগতেছে না, আপনাদের সাথেও ধরেন কথা হইতেছে, প্লাস আমার ভিডিও করা হইতেছে না, একটা কন্টেন্ট হইতেছে, এই আর কি। তো এটা মানে আরেকবার বলছি, জানি না। এইখানে আছে একটা টাইম জোন নামে একটা ঘড়ির দোকান, ইসে প্রিমিয়াম। এই মোড়টাকে ঠিক কী বলে আমি জানি না, কিন্তু এইটা দিয়ে ওদিকে চকবাজারের দিকে যায় এবং এই জায়গাটাও বেশ ভিড় থাকে সবসময়। আমি আমার রাস্তা পারার চেষ্টা করতেছি। এবং এইখানে কর্নারে আছে একটা চাবি কাটার দোকান, ওটা দেখে আপনাদেরকে।
আজকের জন্য 100 টাকা।
ওই যে ডিমের পাশে যে চাবি কাটার দোকানটা, ওইখান থেকে আপনি বিশ্বের যে কোনো ধরনের চাবি নিয়ে আইবেন, বাইকের চাবি হোক বা বড় বড় কঠিন তালা চাবি হোক, আপনাদেরকে একদম কপি করে বানাই দেবে। একটা আছে হাজি কাচ্চি ঘর। এটা একদম বরিশালের একটা বেস্ট একটা কাচ্চি বিরিয়ানির জন্য একটা বিখ্যাত, অনেক সুন্দর বানায়। আমি কখনো খাইনি, যখন আমি ফুড পান্ডায় কাজ করার জন্য ছুটছিলাম তখন জানছি, এবং বরিশালের রেস্টুরেন্ট সম্পর্ক তখন আস্তে আস্তে জানছি আর কি। তো আমি আমার নির্দিষ্ট লোকেশনে আর পৌঁছাইতে হয়তো 5 মিনিট সময় লাগবে। আমি আপনাদের কাছ থেকে অনেকটাই সময় নিয়েছি, জানি না কে আমার ভিডিওটা দেখছেন। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকেন। আসসালামু আলাইকুম গাইস।